তওবাকারী। মুমিন ব্যক্তি কি হবে? তওবা করবে, গুনাহ করবে, মদ খাবে, সুদ খাবে, জেনা করবে, চুরি করবে, চিটিংবাজি করবে, হারামখুরি করবে। মানুষ হত্যা করার পরে যখন বুঝতে পারলো এটা পাপ, বুঝতে পারার পরে আর এক সেকেন্ড দেরি করবে না, এক ঘন্টা দেরি করবে না, এক মিনিট দেরি করবে না। কারণ কোরআন বলেছে ইমানদার তওবা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আঠাশ পারা কুড়ি পৃষ্ঠা দুই নম্বর লাইনের আট নম্বর আয়াত সূরা তাহরিম। আল্লাহ বলছে ইমানদারেরা যারা গুনাহ করেছো, অপরাধ করেছো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালিস নিয়তে অন্তর থেকে বিশুদ্ধভাবে আমি আল্লাহ আমার দিকে তুমি ফিরে এসো। তুমি যদি তওবা করে নিজের ভুলটা বুঝতে পারো, আমি আল্লাহ শুনিয়ে দিয়েছি, আমি অবশ্যই তোমার গুনাহকে ক্ষমা করব। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুদ যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিরু আলা মা ফাআলুহু ওয়া হুম ইয়ালামুন। সূরা আল ইমরান চার নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলছে ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ, যারা কোনো অশ্লীল কাজ করে, কোনো পাপের কাজ করে ফেলে, কোনো গুনাহের কাজ করে ফেলে, কোনো অন্যায় করার পরে আও যালামু আনফুসাহুম, অথবা নিজের নফসের উপরে যারা জুলুম করে, কোনো গুনাহ করার পরে ফাস্তাগফারু লিদুনুবিহিম, নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করে আর আল্লাহকে স্মরণ করে। আমার আল্লাহ বলছে বান্দা যখন গুনাহ করে, বান্দা যখন ভুল করে আমার কাছে তওবা করে, আমি আল্লাহ তারও পাপকে অবশ্যই ক্ষমা করে দেব। তবে শর্ত হলো গুনাহ করার পরে দ্রুত তোমাকে ফিরে আসতে হবে, দেরি করা যাবে না। কোরআন শোনাচ্ছে ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনাস সাই লিল্লাযীনা ইয়ামালুনাস সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিব ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম। সূরা নিসার সতেরো নম্বর আয়াতে চার নম্বর পৃষ্ঠার একদম ঠিক তেরো নম্বর লাইন আল্লাহ পাক শুনিয়েছে, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ, যারা অন্যায় বশত ভুল বশে না জেনে না বুঝে কোন একটা গুনাহের কাজ করলো, যখন পাপটা করেছিল জানে না এই পাপটা করলে কতটা শাস্তি হবে জানে না, এই অপরাধটা করলে কি পরিমাণ গুনাহ লোকটা জানে না, আর কোরআন শুনলো, পাপ করার পরে যখন বুঝতে পারলো ভুল হয়ে গেছে, আল্লাহ পাক বলেন সুম্মা ইয়াতুবুনা মিন করিব, আর পাপ করার পরে দ্রুত ফিরে আসবে যারা, পাপ করার পরে অন্যায় করার পরে দ্রুত তওবা করবে যারা, যারা অন্যায় না জেনে না বুঝে কোনো গুনাহ করে আর দ্রুত যারা ফিরে আসে, আমি আল্লাহ শুনিয়েছি তাদের পাপটা ক্ষমা করা হলো আমার দায়িত্ব। জোরে বলুন সুবহানাল্লাহ। পাপ করে না বুঝে জেনে শুনে ফিরে আসবে যারা, ওদের ক্ষমা করার দায়িত্ব কার? জোরে বলেন, আল্লাহর দায়িত্ব। ফিরে আসবো সকলে বলুন ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। আর আমরা যদি বড় বড় পাপ থেকে নিজেকে হেফাজত করতে পারি, আল্লাহ বলছে ছোট পাপগুলিকে ক্ষমা করে আমি দয়ার সম্মানিত জান্নাত দান করব। বলুন সুবহানাল্লাহ। কোথায় আছে? ইনতাজতানিবু কাবাইরা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। একবার নারাই তাকবীর, জোরে জোরে আরো জোরে নারাই তাকবীর। কি সুন্দর কথা। পাঁচ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইনের একত্রিশ নম্বর আয়াত, সূরার নাম নিসা। ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা, আমার আল্লাহ পাক শোনাচ্ছে, বান্দা তুমি শুনে রাখো, তুমি যদি বড় বড় গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে নিতে পারো, বড় বড় পাপ থেকে তুমি নিজেকে হেফাজত করতে পারো, আমি আল্লাহ শুনিয়ে দিলাম তোমার ছোট ছোট পাপগুলি আমি আল্লাহ ক্ষমা করে দেব, আর তোমাকে সম্মানিত আমার দয়ার জান্নাতে প্রবেশ করাবো। এই আয়াতের তাফসিরে একটা হাদিস এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তিনি মদিনার মসজিদে বললেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, সেই আল্লাহর হাতে আমার প্রাণ, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওই আল্লাহর হাতে আমার প্রাণ। এরকম তিনবার বলে আর সঙ্গে সঙ্গে মাথা নিচু করলেন, কোনো কথা বললেন না। সাহাবারা কাঁদতে শুরু করলেন, না জানি বিশ্ব নবী কি এমন কথা বলেন। আল্লাহর নবী কিছুক্ষণ পরে যখন মাথা তুললেন, চেহারা মোবারক থেকে হাসি বার হয়ে গেল, সাহাবাদের কান্না থেমে গেল। আমার নবী বলেন, সাহাবা, তোমরা যদি তিনটি আমল করতে পারো আর যদি সাতটা বড় পাপ থেকে নিজেকে হেফাজত করতে পারো, আমি আল্লাহ শুনিয়ে দিলাম, মরণের পরে তোমাদের জন্য জান্নাতের সবগুলি দরজা খুলে দেওয়া হবে। আমল কটা? তিনটি। এক নম্বর কি? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ। বলেন, এক নম্বর কি? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ। দুই নম্বর রমজানের রোজা। আর তিন নম্বর হলো ধনী ব্যক্তি, সম্পদশালী ব্যক্তি, অর্থ থাকলে যাকাত দেওয়া। আমল কটি? তিনটি। এক নম্বর কি? নামাজ। দু নম্বর কি? রমজানের রোজা। আর তিন নম্বর কি? সম্পদ থাকলে যাকাত দেওয়া। তিনটি আমল। আর সাতটা পাপ করা যাবে না। কি কি? আমার নবী বললেন, প্রথম হচ্ছে সবচাইতে বড় পাপ হলো আল্লাহর সঙ্গে শিরক। দুই নম্বর হলো মানুষ হত্যা করা, মানুষকে খুন করা।
এই হাদিসের এই আয়াতের তাফসিরে এই হাদিসটার ব্যাখ্যা এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বললেন,
এক নম্বর শিরক, দু নম্বর মানুষ হত্যা করা, তিন নম্বর জাদু করা, চার নম্বর সুদ খাওয়া, পাঁচ নম্বর পাঁচ নম্বর এতিমের মাল ভক্ষণ করা, ছ নম্বর কোন পবিত্র নারীর বিরুদ্ধে মিথ্যা জেনার তহমত দেওয়া, আর সাত নম্বর হলো যুদ্ধের ময়দান থেকে পালিয়ে চলে আসা। আমার নবী বলেন, তিনটি আমল করবে, নামাজ পড়বে, রোজা করবে, সম্পদশালী যাকাত দেবে, আর সাতটি বড় বড় পাপ থেকে বেঁচে থাকবে। প্রথম হলো শিরক। প্রথম কি বলেন? শিরক। কোন পীর, কোন মাজার, কোন আস্তানা, কোন দরবার, কোন দরগা, কোন কবর দেখলে সেখানে সেজদা দেওয়া, সেখানে মান্নত করা, সেখানে দোয়া চাওয়া, সেখানে চুমু খাওয়া, মাজারের ধুলো কপালে দিয়ে দেওয়া, কোন পীর সাহেব আমার দোয়া করলে।